তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের প্রতিবাদে যেখানে গোটা রাজ্য টলে গিয়েছে, গোটা রাজ্য আজ প্রতিবাদে সরব হয়েছে, সেখানে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল গুরু নানক ডেন্টাল কলেজের পড়ুয়ারা। এদিন ইন্টার্নের ছাত্রছাত্রীরা একজোট হয়ে লাগাতারভাবে দোষীদের শাস্তির দাবি দাবি জানিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। কোনো প্ল্যাকার্ডে যেমন লেখা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কোথায়, তেমনই কিন্তু কোনো প্ল্যাকার্ডে কিন্তু তাদের লেখা যে দোষীকে শাস্তি দিতে হবে, বিচার চাই, আবার আবার হবে অকাল বোধন, আরজি করে অসুর নিধন, এমনও কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে কিন্তু প্রতিবাদে সামিল হতে দেখা যায় এই গুরু নানক ডেন্টাল কলেজের পড়ুয়াদের। এবং বলাই যেতে পারে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভিতরে একজন কর্মরত অবস্থায় তরুণী চিকিৎসক ছাত্রীর যে ধরনের অত্যাচার, যে ধরনের ঘটনা শিকার হতে হলো তাকে, আর এই গোটা ঘটনার কিন্তু প্রতিবাদ জানিয়েই কিন্তু এই অবস্থান বিক্ষোভ এবং এই প্রতিবাদ যেটা এতদিন ধরে কিন্তু রাজ্য তথা গোটা দেশের বিভিন্ন সরকারি সমস্ত হাসপাতালে তারা আজ করে সরকারি হাসপাতালের চিকিৎসকেরা বিক্ষোভ দেখায়, তারা কর্মবিরতির ডাক দিয়ে তারা অবস্থান বিক্ষোভে সামিল হন। কিন্তু আর একদিকে কিন্তু দেখা যাচ্ছে যে এবার একদম কলকাতার বুকে Sodpur এর একটি বেসরকারি কলেজ, সেই শিক্ষা প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু পড়ুয়ারা একজোট হয়ে এই বিষয়ে কিন্তু প্রতিবাদে সামিল হয়েছেন এবং প্রত্যেকেরই একই কথা যে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, এমনকি দ্রুত এই গোটা বিষয়টাই কিন্তু তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে, এমনটাও কিন্তু দাবি জানিয়ে এই প্রতিবাদে কিন্তু সামিল হচ্ছেন এবার ইন্টারনেট ছাত্রছাত্রীরা। এবং প্রত্যেকেরই একটা কথা যে আজও কিন্তু এই সভ্য সমাজের বুকে মহিলারা নিরাপদ নয়, আজও কিন্তু কর্মরত অবস্থায় মহিলাদের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। আর সেক্ষেত্রে কিন্তু আঙুল উঠছে গোটা এই সমাজ ব্যবস্থার দিকে যে আজও এই উন্নত সমাজের মাঝে কেন এই ধরনের পরিস্থিতির শিকার হতে হচ্ছে মহিলাদের। আর এই গোটা বিষয়ে কিন্তু দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শনাক্ত করে শাস্তি দিতে হবে, এমনটাই দাবি জানিয়ে এই গোটা এই আয়োজন।
মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজটা হোক। এইরকম এতদিন ধরে মানে ফেলে রাখার তো কোনো কথা মানে প্রয়োজনই নেই। এটা তো আমরা বুঝতেই পারছি ধামাচাপা দেওয়া হচ্ছে। সেটার জন্য আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বলছি যে কোনোভাবে ধামাচাপা না দিয়ে আমাদের পাশে এসে দাঁড়াতে এবং আমাদের যত তাড়াতাড়ি পারুক আমাদের খুনিকে মানে ধরে এটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ আমাদের যারা রুগী আছেন তারাও মানে সাফার করছেন, তো আমরা সেটা চাই, আমরা একদমই চাই না রুগীরা সাফার করুক, আমরা তাদেরও পাশে দাঁড়াতে চাই। আমার বাড়ি অনেক দূরে, আমি এখানে আছি, আমার বাবা মা ভীষণ টেনশন করছেন, বাইরে বেরোতে পার মানে বেরোতে গেলে একটা আতঙ্ক লাগছে। আমরা একদমই কেউই, প্রত্যেকটা মেয়ে ইনফ্যাক্ট আমরা প্রত্যেকেই খুবই চিন্তিত, খুবই আতঙ্কিত। আমরা যার সঙ্গে কথা বলছি একটা অন্যরকম ভয় লাগছে আমাদের, আমরা একদমই সিকিউর ফিল করছি না। হয় রাজ্যের মুখ্যমন্ত্রী নাহলে সিবিআই, ভরসা তো করতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীর উপর ভরসা তো রেখেই এখনও আমাদের কর্মবিরতি। তো সেক্ষেত্রে এখনও যখন পুলিশ কোনো রকম তদন্ত, এখনও তদন্ত হয়ে যাচ্ছে, এখনও সঠিক আমরা জানতে পারছি না, তো সেই হিসাবে আমাদের মনে হয় যে এটা সিবিআই আন্ডারে গেলেই ভালো হয়।
ঘটনা ঘটেছে তার সাথে শুধু সেই মেয়েটির পরিবার বা অন্য কেউ নয়, পুরো রাজ্য, পুরো দেশ আছে। এবং আমাদের যে প্রতিবাদ তার একটাই কারণ, আমরা চাই জাস্টিস এবং স্বচ্ছতা। কোনো এতদিন ধরে যেখানে সবাই, রাজ্য এবং দেশও যেখানে কানেক্টেড, সেখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি কিছু নেই। প্রপার স্টেটমেন্ট, পোস্টমর্টম রিপোর্ট বা যাই ছিল প্রথম থেকেই আমার যতদূর মনে হয় ভালো করে প্রকাশ্যে আসেনি, সেটা তো দরকার। আর প্রতিবাদের মধ্যে থেকে শুধু এইটা না যে শাস্তি, আমরা ক্যাপিটাল পানিশমেন্টই দাবি জানাচ্ছি সবসময়। কিছুটা তো আমাদের অপারগতা আছেই নিশ্চয়ই, প্রপার শিক্ষা হয়তো দেওয়া যাচ্ছে না, কিছু সবাইকে জেনারেলাইজ করে তো দোষ দিয়ে লাভ নেই, কিন্তু নিশ্চয়ই কোথাও গণ্ডগোল আছে পুরুষদের মেন্টালিটির মধ্যে। কিন্তু তারা মানুষ নয় অ্যাকচুয়ালি, সাধারণ মানুষের সাথে গুলিয়ে ফেলে লাভ নেই। যারা রেপ করে তাদের মেন্টালিটি, সাইকিয়াট্রি যদি পরীক্ষা করা হয় কিছু অন্য হয়তো বেরোবে।
Sodpur থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।